নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। দক্ষিণী নায়িকা শ্রীলীলা এবার পা রাখছেন বলিউডে। পাঁচ বছর আগে কিস সিনেমা দিয়ে দক্ষিণী ইন্ডাস্ট্রিতে পা রাখেন শ্রীলীলা। এরপর দু হাজার একুশ সালে পলি সারনা ডি সিনেমায় অভিনয় করে নজর কাড়েন তিনি। এরপর কাজ করেছেন বহু সিনেমায়। এবার শোনা যাচ্ছে বলিউডে পা রাখতে চলছেন এই অভিনেত্রী। সাইফ আলী খানের পুত্র ইব্রাহিম খানের বিপরীতে দেখা যাবে তাকে। ভারতীয় সংবাদ মাধ্যম বলেছে, ইব্রাহিম খানের পরবর্তী সিনেমা ডিলার, এই সিনেমাতেই থাকছেন শ্রীলীলা। এই সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটবে তার। ইতিমধ্যে ইব্রাহিম খানের বিপরীতে অভিনয়ের জন্য শ্রীলীলা সম্মতি জানিয়েছে বলে জানা গিয়েছে। আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.